ওসমান হাদির মৃত্যুতে দেশজুড়ে বিক্ষোভ-সমাবেশ অব্যাহত। জুমার নামাজে ধর্মীয় উপাসনালয়ে দোয়া প্রার্থনার আয়োজন। ঝালকাঠির নলছিটিতে হাদির গ্রামের বাড়িতে শোকাবহ পরিবেশ, মরদেহের অপেক্ষায় স্বজন এলাকাবাসী, খুনিদের বিচার দাবি।
আর কোন হাদি যেন আর ঝরে না পড়ে।
দেশবাসী মিলে হাদির রেখে যাওয়া বাকি কাজগুলো আমরা যেন সম্পন্ন করতে পারি।
হাদির জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তার বেহেশত নসিব করেন।
নওগাঁয় বিদ্যুৎ সরবরাহের তার সুরক্ষায় চলছে বৃক্ষ নিধন, প্রকৃতি বিনষ্ট কর্মকাণ্ডে ক্ষুব্ধ সচেতন নাগরিকরা।
গাছের মাথা ওয়াপতার লোকেরা কাটে দিয়ে গেছে, কিছু গাছ মরে গেছে।
আমরা কয় কি করব, কাক বলবো বলেন?
প্রাকৃতিক দুর্যোগগুলো যেগুলো আসছে সেই দুর্যোগ থেকে আমরা রক্ষা পাবো না।
আমন্ত্রণ সংবাদ সারাদেশে, আপনাদের সঙ্গে রয়েছে আমি মারফি রহমান। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, এবার বিস্তারিত সংবাদ জানাবো। ইনকলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির মৃত্যুতে সারা দেশে বিক্ষোভ অব্যাহত রয়েছে। সকালে গাজীপুরের চান্দনা চৌরাস্তায় অবস্থান নেন এনসিপির নেতাকর্মীরা। হাদি প্রতিবাদে বিক্ষোভ করেন তারা। এ সময় নেতাকর্মীরা বলেন, ওসমান হাদি ছিলেন ভারতীয় আধিপত্যবাদ বিরোধী লড়াইয়ের অগ্রসৈনিক। তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। হত্যাকারীদের অবিলম্বে আইনের আওতায় আনার দাবি জানান বিক্ষোভকারীরা। না হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারও দেন তারা। নেত্রকোনায় সকালে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে বিক্ষোভ মিছিল বের করা হয়। এতে অংশ নেন এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা। প্রেসক্লাব চত্বরে গিয়ে শেষ হয় মিছিলটি, পরে অনুষ্ঠিত হবে সমাবেশ। হাদির মূল খুনিরা এখনও ধরা না পড়ায় ক্ষোভ জানান বক্তারা। স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবি জানান তারা। হত্যাকারীরা আইনের আওতায় না আসা পর্যন্ত রাজপথে থাকার ঘোষণা দেন বিক্ষোভকারীরা।
ওসমান হাদির মৃত্যুতে ক্ষোভ ছড়িয়েছে দেশ জুড়ে। রাতে সারা দেশে বিক্ষোভ মিছিল হয়েছে। চট্টগ্রাম ও বান্দরবানে পুড়িয়ে দেওয়া হয়েছে সাবেক দুই মন্ত্রীর বাড়ি। রাজশাহীতে গুড়িয়ে দেওয়া হয়েছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের অফিস। দেশের বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়ে ক্ষোভের অনল। বিক্ষোভকারীরা বলছেন, শহীদ ওসমান হাদির হত্যাকারীদের দ্রুত বিচারের আওতায় আনতে হবে।
ওসমান হাদির মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই গভীর রাতে রাস্তায় নেমে আসে বিক্ষোভকারীরা। রাজশাহীতে গুঁড়িয়ে দেওয়া হয়েছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের মহানগর অফিস। মিছিল করে এনসিপি, ছাত্রদল, শিবির সহ বিভিন্ন রাজনৈতিক দল ও সংগঠনের কর্মীরা। চট্টগ্রামে হামলা হয়েছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ নেতা মহিবুল হাসান চৌধুরী নওফেলের বাড়িতে। বান্দরবানে আগুন দেওয়া হয় সাবেক মন্ত্রী বীর বাহাদুর উসুই সিং এর বাড়িতে। ওসমান হাদির মৃত্যুর খবর আসার সাথে সাথে ক্ষোভে উত্তাল হয়ে ওঠে সিলেট। রাতে নগরীর চৌহাট্টা পয়েন্টে জড়ো হয়ে বিক্ষোভ করেন ছাত্র জনতা। পরে সেখান থেকে বিক্ষোভ মিছিলটি নগরীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। এ সময় তারা ভারতীয় আধিপত্যবাদ বিরোধী নানা স্লোগান দিতে থাকেন। দ্রুত সময়ের মধ্যে হাদি হত্যার সাথে জড়িত সকলকে গ্রেপ্তারের দাবি জানানো হয়। বিক্ষোভ মিছিল হয়েছে রংপুরে। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে মিছিল নিয়ে মিডিয়া মোড়, পার্ক মোড় ও শহীদ আবু সাইদ চত্বর প্রদক্ষিণ করে বিক্ষোভকারীরা। লালবাগ এলাকা থেকে বিক্ষোভে অংশ নেয় কারমাইকেল কলেজের শিক্ষার্থীরাও। রাত 12:30 অবধি শাপলা চত্বর অবরোধ করে রাখা হয়। ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয় জাতীয় পার্টির প্রতীক। এছাড়া গাইবান্ধায় বাস টার্মিনালের সামনে অবরোধ করে বিক্ষোভকারীরা। গাইবান্ধা পলাশবাড়ি সড়কের দুই পাশে যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। এতে টার্মিনাল থেকে ছাড়তে পারেনি দূরপাল্লার কোনো বাস। খুলনা শহরের শিববাড়ি মোড় অবরোধ করে বিক্ষোভ হয়েছে। মিছিলটি শিববাড়ি মোড় থেকে কেডি অ্যাভিনিউ ঘুরে ময়লাপোতার মোড়ে যায়। এ সময় শিববাড়ি মোড়ে সড়কে টায়ার জ্বালিয়ে প্রতিবাদ জানায় বিক্ষোভকারীরা। বরিশাল নগরীর নথুল্লাবাদ এলাকায় সড়ক আটকে বিক্ষোভ করে ছাত্র জনতা। নগরীর চৌমাথা এলাকায় ঢাকা বরিশাল মহাসড়কে অবস্থান নেয় তারা। মৃত্যুর খবরে হাদির নিজ জেলা ঝালকাঠিতে ছড়িয়ে পড়ে শোকের মাতম। খুনিদের গ্রেপ্তারের দাবিতে শহরের কলেজ মোড় এলাকায় ঢাকা ঝালকাঠি মহাসড়ক অবরোধ করে জুলাই আন্দোলনকারীরা। এনসিপি, গণ অধিকার পরিষদ সহ কয়েকটি সংগঠনের নেতাকর্মীরা রাস্তায় নেমে আসে এবং বিচারের দাবি জানায়। এছাড়া কুষ্টিয়া, জয়পুরহাট, জামালপুর, পিরোজপুর, কিশোরগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ সহ বিভিন্ন জেলায় বিক্ষোভ করে ইনকিলাব মঞ্চ সহ অন্যান্য সংগঠনের নেতাকর্মীরা। শরীফ ফারুকী, Jamuna news.
চট্টগ্রামে ভারতীয় সহকারী হাইকমিশনার ডক্টর রাজীব রঞ্জনের বাসভবন ঘিরে কঠোর নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। মোতায়েন রয়েছে সেনাবাহিনী, এপিবিএন, পুলিশ ও ডিবি। যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে নিরাপত্তা জোরদার করা হয়েছে। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদির মৃত্যুকে কেন্দ্র করে গতরাতে সহকারী হাইকমিশনারের বাসভবনের সামনে বিক্ষোভ হয়। এক পর্যায়ে কয়েকজন ইট পাটকেল ছোড়ে। এ সময় দ্রুত ব্যবস্থা নেয় আইন শৃঙ্খলা বাহিনী। কয়েক রাউন্ড টিয়ারশেল ও সাউন্ড গ্রেনেড ছুড়ে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করে দেওয়া হয়। এ ঘটনায় জড়িত 10 জনকে আটক করেছে পুলিশ। মামলা দায়েরের প্রক্রিয়া চলছে বলে জানিয়েছে কর্মকর্তারা।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির মৃত্যুতে তার গ্রামের বাড়িতে ঝালকাঠির নলছিটিতে নেমে এসেছে শোকের ছায়া। নলছিটি পৌর শহরের খাসমহল এলাকায় হাদির গ্রামের বাড়িতে চলছে মাতম। স্বজনরা কোনোভাবেই মেনে নিতে পারছেন না হাদি আর নেই। সদা হাস্যোজ্জ্বল হাদির মৃত্যুর খবরে শোকস্তব্ধ গোটা এলাকা। এর আগে গতরাতে হাদির মৃত্যুর সংবাদ পাওয়ার পরপরই দ্রুত হত্যাকারীদের গ্রেফতারের দাবিতে সড়কে নেমে আসে স্থানীয়রা। শহরের কলেজ মোড় এলাকায় অবস্থান নিয়ে প্রায় ৫ ঘণ্টা ঢাকা ঝালকাঠি মহাসড়ক অবরোধ করে রাখা হয়। এ সময় সড়কের দুই পাশে তীব্র যানজটের সৃষ্টি হয়। পরে রাত ৩টার সময় বিক্ষুব্ধরা সরে গেলে ধীরে ধীরে স্বাভাবিক হয় যান চলাচল।
এই দায় দায়িত্ব আমাদেরকে আসলে রাষ্ট্রকে নিতে হবে, আর কোনো হাদি যেন আর ঝরে না পড়ে।
আপনারা সবাই হাদির জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তার বেহেশত নসিব করেন।
তো হাদি ভাই চলে গেছে আমাদেরকে রেখে। আমাদের উচিত হবে সবাই দেশবাসী মিলে হাদির রেখে যাওয়া বাকি কাজগুলো আমরা যেন সম্পন্ন করতে পারি।
শরীফ ওসমান হাদির গ্রামের বাড়িতে আছেন আমাদের সহকর্মী কাউসার হোসেন, আমরা তার সঙ্গে যুক্ত হচ্ছি। কাউসার, সেখানে পরিস্থিতি কেমন দেখছেন, কি বলছেন হাদির স্বজনরা? নিশ্চয়ই সেখানে একটা শোকাবহ পরিবেশের সৃষ্টি হয়েছে, আমাদের সব মিলিয়ে একটু জানাবেন।
মারফি, এখানে আসলে শোকের মাতম চলছে এবং দল মত নির্বিশেষে বিভিন্ন দলের মানুষ, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এই ওসমান হাদির গ্রামের বাড়িতে আসছেন এবং তারা সহানুভূতি প্রকাশ করছেন, সহমর্মিতা প্রকাশ করছেন। তারা বলছেন যে হাদির ছোটবেলা কিন্তু এই ঝালকাঠিতেই কেটেছেন, এখানে মাদ্রাসায় পড়েছেন, এরপরে এখানের পাট চুকিয়ে তিনি ঢাকায় পড়াশোনা করতে গেছেন এবং জুলাই আন্দোলনের পরে শহীদ ওসমান হাদি জাতীয় কণ্ঠে পরিণত হয়েছিল, জাতীয় প্রতিবাদে পরিণত হয়েছিল। কিন্তু তারপরেও এখানকার মানুষ যেটা বলছেন যে তিনি যখন ঝালকাঠিতে আসতেন একেবারেই সাদামাটা জীবনযাপন তার, এবং ছোটবেলায় যেভাবে এখানে তিনি এসছেন, ছোটবেলায় যেভাবে মানুষের সাথে মিশেছেন, ঠিক সেইভাবেই কিন্তু তিনি এখানে কথা বলেছেন, মানুষের সাথে মিশেছেন এবং এই জায়গাটা থেকে কিন্তু ওসমান হাদিকে মানুষ ভুলতে পারছেন না। এবং এখানে যারা আছেন তাদের একটি আবেগের জায়গা থেকে তারা বলছেন যে শহীদ ওসমান হাদি বলেছিলেন যে তার যদি কোনো কারণে মৃত্যু হয় তার দাফনটি যেন তার বাবার কবরের পাশে হয়, কিন্তু যেহেতু তিনি জাতীয় কণ্ঠস্বর বিপ্লবীর শহীদই মৃত্যুবরণ করেছেন, তাই আসলে যারা ঢাকায় নেতৃবৃন্দ রয়েছেন তাদেরও একটি দাবি জানানো হয়েছে যাতে শহীদ ওসমান হাদিকে ঢাকায় দাফন করা হয়। এবং সেই জায়গাটা থেকে এখানকার যারা বাসিন্দারা রয়েছেন বা যারা শহীদ ওসমান হাদির স্বজনরা রয়েছেন বা যারা এখানে আসছেন, তারা বলছেন যে যদি ঢাকাতে দাফন করা হয়ও সেক্ষেত্রে একটিবারের জন্য হলেও শহীদ ওসমান হাদির মরদেহ গ্রামের বাড়ি নলছিটিতে আসলে নিয়ে আসার দাবি জানাচ্ছেন। তারা বলছেন যে অন্তত শেষ সময় একটিবারের জন্য শহীদের আসলে চেহারাটাতে তারা দেখতে চান এবং তাদের যাতে এইখানটায় একটি জানাজা নামাজেরও ব্যবস্থা করা হয়, যাতে এই অঞ্চলের মানুষ যাদের যে আলো বাতাসে শহীদ ওসমান হাদি বেড়ে উঠেছেন সেই আলো বাতাসই যেন তার একটি জানাজা হয় এবং এখানকার মানুষ যারা আছেন তারা সেই জানাজায় অংশগ্রহণ করে যাতে মহান আল্লাহর কাছে তারা হাত তুলে দোয়া করতে পারেন যে শহীদ ওসমান হাদি যাতে আল্লাহ তাকে জান্নাত দান করেন। এবং পুরো এলাকাটাতেই কিন্তু একেবারে শোকবহ অবস্থা এবং যে যেভাবে পারছেন, শুধু ঝালকাঠির নলছিটির মানুষ যেখানে আসছেন তা না, এখানে কিন্তু বিভিন্ন জায়গা থেকে বরিশাল, পটুয়াখালী, বরগুনা, দক্ষিণ অঞ্চলের বিভিন্ন জায়গা থেকেই সাধারণ মানুষরা আসছেন। তারা পরিবারকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছেন, কিন্তু একটি বলিষ্ঠ কণ্ঠস্বর চলে গেল যে সবসময় প্রতিবাদ করতেন এবং তার যে সহপাঠী যারা আছেন তারাও কিন্তু বলছেন যে ছোটবেলা থেকেই শহীদ ওসমান হাদি প্রতিবাদী ছিলেন, প্রতিবাদী কণ্ঠস্বর ছিলেন, সকল নির্যাতনের প্রতিবাদ করতেন এবং তিনি কিন্তু সেই ধারাটি অব্যাহত রেখেছিলেন এবং সেটি কিন্তু একেবারেই জাতীয় পর্যায়ে গিয়ে ঠেকেছেন এবং সেই জায়গাটা থেকে এই অঞ্চলের মানুষ একেবারেই শোকাহত এবং তারা বলছেন যে অন্তত একটিবারের জন্য হলেও শহীদ ওসমান হাদিকে এই নলছিটিতে নিয়ে আসা হোক এবং তার একটি জানাজা যদি এখানে নিশ্চিত করা হয়, সেই দাবিটি কিন্তু জানানো হচ্ছে। মারফি।
জি কাউসার, ওসমান হাদির চলে যাওয়ার ক্ষতি আসলে অপূরণীয়। আপনাকে ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। ময়মনসিংহের ভালুকায় গণপিটুনিতে একজন নিহত হয়েছেন, পরে তার মরদেহ আগুন দেওয়ার চেষ্টা করে বিক্ষুব্ধ জনতা। বৃহস্পতিবার রাতে উপজেলার ডুবালিপাড়া এলাকার পাইওনিয়ার নিট কম্পোজিট কারখানায় হয় এই ঘটনা। এরপরে বিক্ষুব্ধ জনতা নিহতের মরদেহ ঢাকা ময়মনসিংহ মহাসড়কে নিয়ে আগুন দেওয়ার চেষ্টা করে। এতে সড়কের উভয় পাশে যান চলাচল বন্ধ হয়ে যায়। পুলিশ জানায়, নিহত দীপুচন্দ্র দাসের বিরুদ্ধে ধর্ম অবমাননার অভিযোগ ছিল। বিষয়টি জানাজানি হলে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। গণপিটুনির এক পর্যায়ে গুরুতর আহত অবস্থায় প্রাণ হারান দীপু। নিহত পাইওনিয়ার নিট কম্পোজিট কারখানার শ্রমিক ছিলেন।
এদিকে খুলনায় দুর্বৃত্তদের গুলিতে এক সাংবাদিক নিহতের ঘটনায় এখনও মামলা হয়নি, আটক হয়নি কেউ। নিহত ইমদাদুল হক মিলন খুলনার একটি আঞ্চলিক পত্রিকার স্থানীয় প্রতিনিধি ছিলেন। বৃহস্পতিবার রাতে নগরীর আড়ংঘাটা থানার সলুয়া বাজার এলাকায় হয় এই ঘটনা। পুলিশ ও স্থানীয়রা জানায়, মিলন ও দেবাশিস একটি চায়ের দোকানে বসেছিলেন। এ সময় কয়েকজন লোক তাদের তিন দিক দিয়ে ঘিরে 2 রাউন্ড ফাঁকা গুলি ছোড়ে। পরে মিলনের মাথায় অস্ত্র ঠেকিয়ে গুলি করে তারা। ঘটনাস্থলে মারা যায় মিলন। মাথায় গুলিবিদ্ধ দেবাশিসের অবস্থাও গুরুতর। গাজীপুর এক আসনে মনোনয়ন পুনর্বিবেচনার দাবিতে মশাল মিছিল করেছেন বাসন থানা বিএনপির একাংশের নেতাকর্মীরা। মিছিলটি চান্দনা চৌরাস্তা থেকে শুরু হয়ে ভোগড়া বাইপাস এলাকায় গিয়ে শেষ হয়। এ সময় আসনটিতে যোগ্য ও ত্যাগী নেতাকর্মীদের মনোনয়ন দেওয়ার দাবি জানান নেতাকর্মীরা। বলেন, যারা স্বৈরাচার আন্দোলনে রাজপথে ছিল, লড়াই আন্দোলন সংগ্রাম করেছে, তাদের মধ্যে থেকেই মনোনয়ন দেওয়া উচিত।
গাজীপুর এক আসনে যাকে মনোনয়ন দেওয়া হয়েছে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে, উনি আওয়ামী লীগের দূষর। উনি বিগত 15 বছর আওয়ামী লীগের সাথে আতাত করে আমাদের বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে অসংখ্য মামলা দিয়েছে।
একটা মামলা নাই, কিচ্ছুই নাই, যার জন্য কোনো 17 বছরে মনে কোনো কোনোই নাই। আর আমরা মামলা খাইয়া সব কিছু, যার জন্য আমরা আজকে এসেছি।
এদিকে গাজীপুর ২ আসনে বিএনপির মনোনয়ন পুনর্বিবেচনার দাবিতে মশাল মিছিল করেছে গাছা মেট্রো থানা বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। বৃহস্পতিবার সন্ধ্যায় বড়বাড়ির গাছা থেকে মশাল মিছিলটি বের করে নেতাকর্মীরা। এ সময় মিছিলটি ঢাকা ময়মনসিংহ মহাসড়কের বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্ট প্রদক্ষিণ করে। পরে বোর্ড বাজার এলাকায় গিয়ে মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেন তারা। এতে মহাসড়কের দুপাশে যানজট সৃষ্টি হয়। বলেন, দলের দুঃসময়ে মহানগর বিএনপির সাবেক আহ্বায়ক সালাউদ্দিন সরকার নেতাকর্মীদের পাশে ছায়ার মতো ছিলেন।
যাচাই বাছাই করে যাকে জানের সিট দিবে আমরা তার সাথে কাজ করব, আমাদের কোনো আপত্তি নাই।
আমরা চাই টঙ্গীতে আলহাজ সালাউদ্দিন সরকারকে এই নমিনেশন দেওয়ার ব্যাপারে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান পুনর্বিবেচনা করবে বলে আমরা গাছাবাসী আশাবাদী। শান্তিপূর্ণ আন্দোলন চালিয়ে যাচ্ছি, প্রয়োজনে আমরা আরো কঠিন আন্দোলনে নামতে বাধ্য হব।
নওগাঁয় বিদ্যুৎ সরবরাহের তার সুরক্ষায় চলছে বৃক্ষ নিধন। প্রকৃতি বিনষ্ট করা কর্মকাণ্ডে ক্ষুব্ধ সচেতন নাগরিকরা। অন্যদিকে আইন অমান্য করে গাছ নষ্ট করেছে বিদ্যুৎ বিভাগ, অভিযোগ সড়ক জনপথের।
নওগাঁ বাইপাস সড়কে এভাবেই প্রায় ৭৫০ তালগাছের মাথা কেটে ফেলা হয়েছে। কুঠারের আঘাতে মরে গেছে অনেক গাছ।
প্রকৃতির ভারসাম্য রক্ষায় প্রায় 3 কিলোমিটার জুড়ে সড়কের দুপাশে গাছগুলো রোপণ করা হয়েছিল 2 যুগ আগে। বৈদ্যুতিক তার রক্ষা করতে একপাশের গাছ উজাড় হয়ে যাচ্ছে। এমন কর্মকাণ্ডকে কাণ্ডজ্ঞানহীন বলছেন স্থানীয়রা।
প্রতিটা থম্বা তাল গাছের উপর দিই, তাল গাছে একটু কেন ডাল ছাড়লেই কেটে দেওয়া হচ্ছে, ডাল ছাড়লেই কেটে দেওয়া হচ্ছে। এই কারণে তাল গাছগুলো ধ্বংস হয়ে গেল সবগুলা।
গাছের মাথা ওয়াপতার লোকেরা কাটে দিয়ে গেছে, কিছু গাছ মরে গেছে, আবার কিছু গাছ ঝিঁয়ে আছে।
বন্ধ তো চাই আমরা, আমরা কয় কি করব, কাক বলবো বলেন।
নওগাঁ রাজশাহী মহাসড়কের পাশেও নির্মমতার শিকার বিভিন্ন প্রজাতির হাজারো গাছ। কারণে অকারণে এভাবে গাছ নিধন করায় উদ্বিগ্ন সচেতন নাগরিকরা। এমন কর্মকাণ্ড বন্ধে দিচ্ছেন জোর তাগিদ।
এই যে গাছ কেটে কেটে দিচ্ছে, ছায়া হচ্ছে না, রাস্তার গাছ সব নিয়ে চলে গেলে ওখানে রোদ পড়ছে না।
একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেল, আল্লাহ না করুক হয়ে গেল, ওই গাছ বড় গাছ থাকলে গাছে আটকে যায় অনেক সময়। তাছাড়া এছাড়া গাড়ি রোড দিয়ে নিচে চলে যাওয়ার সম্ভাবনা বেশি না।
এই গাছগুলো কাটাতে খুব অন্যায় হচ্ছে।
প্রাকৃতিক দুর্যোগগুলো যেগুলো আসছে সেই দুর্যোগ থেকে আমরা রক্ষা পাবো না। গাছ যেহেতু আমাদের ছায়া দেয়, তাপ শোষণ করে, এবং আমাদের আপনার খেয়াল করবেন যে আমাদের কিন্তু বৃষ্টিপাত কমে যাচ্ছে। এই বৃষ্টিপাত কমে যাওয়ার মূল কারণ কিন্তু গাছপালা কমে যাওয়া। তাহলে দেখেন কতগুলো প্রভাব কিন্তু আমাদের প্রকৃতির উপর পড়ে আসছে।
সড়ক ও জনপথ অধিদপ্তরের ভূমি ব্যবস্থাপনা নীতিমালা 2015 অনুযায়ী সড়কের জায়গায় অনুমতি সাপেক্ষে সীমানার শেষ প্রান্ত ব্যবহার করার বিধান রয়েছে, কিন্তু সেই আইন মানেনি বিদ্যুৎ বিভাগ। এমনকি গাছ কাটা বা ছাঁটাইয়ের অনুমতিও নেয়নি তারা।
সড়কের পাশে যদি কোনো ইউটিলিটি শিফটিংয়ের অর্থাৎ বিদ্যুৎ লাইন, বাড়ির লাইন বা যে কোনো লাইন করতে গেলে সড়কের অনুমোদন একান্ত প্রয়োজন। যারা গাছ ডালপালা কাটছে বা গাছের ক্ষতি করছে তারা আমাদের কোনো অনুমোদন নেয় নাই। উক্ত বিষয়ে আমাদের নলেজ আসার পর আমরা একটা কমিটি গঠন করছি। কমিটির রিপোর্ট, পূর্ণাঙ্গ রিপোর্ট পাওয়ার পর আমরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।
এ বিষয়ে জানতে চাইলে নিয়ম মেনে গাছ কাটার দাবি নেসকোর নওগাঁ বিক্রয় ও বিতরণ বিভাগের নির্বাহী প্রকৌশলীর।
রোডস তো প্রথম যে রাস্তা শুরু থাকে, পরে প্রশস্ত করে, তখন আমাদের লাইনের কাছে রাস্তা চলে আসে। গোটা দেশব্যাপী বিদ্যুৎ বিভাগের নিয়ম মেনে গাছের ডালপালা কর্তন করা হয়, এটা নির্বিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহের স্বার্থে।
এদিকে সড়কের পাশের বৃক্ষ নিধন বন্ধে আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারি দিয়েছেন প্রতিবেশ কর্মীরা। শফিক ছোটন, যমুনা নিউজ, নওগাঁ।
দর্শক, এ ছিল সংবাদ সারাদেশের এখনকার আয়োজনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।